অধিনায়ক হিসেবে প্রথম অ্যাসাইনমেন্টে বাজিমাত মেহেদী হাসান মিরাজের। দ্বিতীয় টেস্টে উইন্ডিজকে একশো এক রানে হারানোর কৃতিত্বটা দলের সকলকেই দিয়েছেন এই অলরাউন্ডার। তার দাবি, সকলের দলগত প্রচেষ্টাতেই উইন্ডিজের মাঠে তাদের হারিয়ে ঘুচেছে পনেরো বছরের আক্ষেপ। পাশাপাশি ইতিবাচক ক্রিকেটেই সাফল্য এসেছে বলেও দাবি তার।
অধিনায়ক হিসেবে প্রথম অ্যাসাইনমেন্ট, সেখানেই বাজিমাত মেহেদী হাসান মিরাজের। এন্টিগা টেস্টে হারের পর জ্যামাইকা টেস্টে ঠিকই ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। দেশের বাইরে আরেকটি টেস্ট জয় লাল সবুজ দলের। মাঠে টানা কয়েক মাসের ব্যর্থতা কাটিয়ে উইন্ডিজের মাটিতে কেটেছে পনেরো বছরের আক্ষেপ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। ফার্স্ট ম্যাচ হারার পরে সেকেন্ড ম্যাচ জিতেছি, এটা অবশ্যই আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। আর যেহেতু আমি ফার্স্ট ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি করছি, এটা আমার জন্য একটা বড় একটা পাওয়া ওয়েস্ট ইন্ডিজের মাটিতে।
সবশেষ তিন সফরে ক্যারিবীয়দের বিপক্ষে বাংলাদেশের অভিজ্ঞতা সুখকর নয়। এবারও দুশো এক রানের হার দিয়ে সফর শুরু মিরাজ বাহিনীর। তবে দ্বিতীয় টেস্টে দারুণ এক প্রত্যাবর্তনের গল্প লেখে বাংলাদেশ।
এই উইকেটে পজিটিভ ছাড়া খেললে অনেক ডিফিকাল্ট, এবং যেহেতু আমরা লিড পাইছি আঠারো রানের, আমাদের এখানে রান করাটা খুব ইম্পর্টেন্ট। এবং আমরা জানি যে এই উইকেটে যদি আমরা আড়াইশো প্লাস একটা রান করতে পারি, আমাদের জন্য ম্যাচটা জেতা ইজি হবে। আমাদের এই উইকেটের রানটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং প্লেয়ারদের মেসেজটাই এই ছিল যে একটা রান খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্লেয়ার যেন রানের জন্য ক্রিকেট খেলে।
আগ্রাসী ক্রিকেটেই ক্যারিবিয়ান বদের ছক কষেছিলেন মিরাজ, আর সেই পরিকল্পনার শতভাগ বাস্তবায়ন করেছেন ক্রিকেটাররা। তাতেই মিলেছে ম্যাচ জয়ের আনন্দ।
প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে এবং সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে, এর জন্য অবশ্যই আমি ক্রেডিট দিতে চাই সব প্লেয়ারদেরকে। আমি যেভাবে সাজেস্ট করেছি সবাই মেনে নিয়েছে, সো এর জন্য আমার কাছে খুব ভালো লাগছে। আর যেহেতু এই কন্ডিশনটা ইজি ছিল না, প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক টাফ ছিল। সবাই মেন্টালি মেন্টালি এরকম ছিল যে ম্যাচটা জিততে হবে, সবাই চেয়েছিল মন থেকে ম্যাচটা জেতার জন্য, সো এর জন্যই আমরা ম্যাচটা জিততে পেরেছি।
পঞ্চপাণ্ডব ছাড়া বিদেশের মাটিতে টেস্ট জয় নিঃসন্দেহে দেশের ক্রিকেটের নতুন এক যাত্রা সূচনা হলো ক্যারিবিয়ান সফর দিয়ে। মেহেদী রিয়ান, jamuna sports.